দর্শক দর্শক আপনারা দেখছেন যে চট্টগ্রাম কলসি দিঘি পাড়ে শাওমির যে শোরুম, এই শোরুমের যে মালিক রিপন আহমেদ, সে একটি শিশু দর্শন করেছে। সেই শিশুকে বলৎকার করেছে, একটি শিশুকে বলৎকার করেছে। সে বলৎকারের ভিডিও আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এই সেই রিপন। আপনারা দেখছেন যে বাইরে এখানে প্রশাসনের থেকে লোকজন এসেছে এবং আপনারা দেখছেন যে বাইরে উত্তেজিত যে সমস্ত জনতা আছে, আপনারা দেখছেন যে বাইরে উত্তেজিত জনতা, এখানে হাজার হাজার জনতা চলে এসেছেন। তারা আপনারা দেখছেন যে
আরে বাইর করেন না কেন? ওরা এখনো কি করে ভিতরে? এত টাইম হইতেছে কেন? পুলিশে হয়রানি করতেছে, সবাই হয়রানি করতেছে, বাইরে না কেন?
দর্শক আপনারা দেখছেন কিন্তু যে এতক্ষণ পর্যন্ত কিন্তু প্রশাসন থেকে তাকে নিয়ে যাওয়ার জন্য বারবার চেষ্টা করা হলেও কিন্তু প্রশাসনকে সে বারবারই কিন্তু সে ডিনাই করেছে এবং প্রশাসনের কথা সে কিন্তু শোনে নাই। দর্শক আপনারা দেখছেন যে এখানে শত শত লোক কিন্তু এই যে কলসি দিঘির পরে এখানে জনতারা কিন্তু জড়ো হয়েছে। এখানে যে শিশুটিকে বলৎকার করা হয়েছে, যে শিশুটিকে বলৎকার করেছে এই রিপন, যে রিপনের এখানে সমিতির রিপন হিসেবে সে কিন্তু পরিচিত। দর্শক আপনারা দেখছেন যে এখানে শত শত বা উৎসুক জনতা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা আপনারা কিন্তু দেখছেন যে এখানে যে শিশু বলৎকার করেছে সেটা হচ্ছে এখানে আমরা দেখছি যে দোকানের নামটা হচ্ছে মোবাইল। দর্শক আপনারা দেখছেন যে প্রশাসনের থেকে কিন্তু বারবার তাকে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করা হলেও সে কিন্তু বাইরে বের হয়নি এবং প্রশাসনকে কিন্তু সে কোনো রকমের কোনো তোয়াক্কাই করছে না এবং প্রশাসনের লোক কিন্তু সবাই আপনার দেখছি যে এখানে এলাকার যারা আছেন, এলাকার যারা এলাকাবাসী যারা আছেন তারা কিন্তু জুতার মালা নিয়ে চলে এসেছেন। আমরা দেখছি যে এখানে এলাকার যারা মা বোনেরা আছে তারা কিন্তু এটার প্রতিবাদ করার জন্য তারা হাতে জুতা নিয়ে, স্যান্ডেল নিয়ে, জুতার মালা নিয়ে কিন্তু এখানে এসে তারা। দর্শক আপনারা দেখছেন যে এখানে শত শত হাজার হাজার উৎসুক জনতা।
জুতোর মালা লন, জুতোর মালা।
দর্শক আপনারা দেখছেন যে জুতার মালা পরানোর জন্য এখানে যে সমিতির যে রিপন কলসি দিঘি পার মাছ বাজারের পাশেই তার যে সমিতির ঘর, এই সমিতি ঘরের ভিতরে সে আজকে একটি শিশুকে কিন্তু বলাৎকার করছিল। এই যে আমরা দেখছি যে শিশুটি আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে, আমরা একটু তার কাছ থেকে জানতে চাইবো। একটু সামনে, একটু তোমার সাথে আজকে কি ঘটনা ঘটছে?
ওই জোরাজোরি করতে আছে, ওই
আমার সাথে খারাপ কিছু করতে চাইছিল, আমরা এখন মানবো না, ওকে জুতার মালা পরিয়ে বাইর করবো।
তোমার সাথে খারাপ করছে?
জি, আমার সাথে খারাপ করছে,
কি করছে কি তোমার সঙ্গে?
আমার সাথে আমার সাথে ইয়া লজ্জাস্থান ধরতে বলছে,
ওখানে দাঁড়ায় বলো, ওখানে দাঁড়ায় বলো। আচ্ছা, আর
আর ওকে ধরতে বলছে।
আচ্ছা দর্শক আমরা দেখছি যে তোমার নাম কি?
মোহাম্মদ রায়হান
রায়হান নামে। তোমার বয়স কত?
পনেরো।
আমরা দেখছি যে এখানে দশ বছরের একটা শিশু, সেই শিশুকে আমরা দেখছি যে সেই শিশুটি কিন্তু এখানে উপস্থিত। এই শিশুটিকে এই বলাৎকার করার জন্য কিন্তু এই যে এই যার নাম সুধীর রিপন এবং সমিতি রিপন নামে পরিচিত, সেই সমিতি, আমরা একটু জনগণের কাছ থেকে জানতে চাইবো ভাই বিষয়টা কি একটু বলবেন?
আমরা আপনার এখন আসছি ভাইয়া।
আচ্ছা দর্শক আপনারা দেখছেন কিন্তু এলাকায় কিন্তু প্রচন্ড রকমের একটা সবার ভিতরে একটা উত্তেজনা কাজ করছে। ভাই এখানে বিষয়টা কি হয়েছে আমাদেরকে একটু জানাবেন?
হয়েছে ছোট শিশু, এরে অনেক রকম নির্যাতন করা হয়েছে, এই জন্য আর কি এই ঘটনা। এখানে এখানে ছোট ছেলে, জি জি বলাৎকার করছে।
হ্যাঁ, বলাৎকার করছে কে? এটা কে?
এই এখানে রিপন আর কি, মোবাইলের দোকানদার, মোবাইলের দোকানদার রিপন।
মোবাইলে
আর কিছু বলবে, ওর কথা বাকি আছে এখনো।
আমি আরো বলতে চাই, আমার প্যানও খুলতে চেষ্টা করছে, আমি খুলতে দিই নাই।
তোমার প্যান্ট খুলছে?
জি জি, খুলতে চাইছিল, আমি খুলতে দিই নাই।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আর কি মোবাইলে কি বলছো?
মোবাইলে খারাপ ভিডিও দেখাতে চাইছিল।
এরকম আরো কয়েকজনের নামে ব্যবসা করা আছে, এরকম একজন একবার আরো দুই তিনবার নামে বিচার হয়েছে। ওরা তিনবার এলাকার মানুষ মানে ব্যবসা করে দেখে ওরা ছাড় দেওয়া হয়েছে, কিন্তু এইবার কোনো ছাড় নাই। এইবার যে কাম করছে এবার গণধুলাই এইবার পিঠে ডাইরেক্ট।
দর্শক আপনারা দেখছেন কিন্তু এলাকাবাসী কিন্তু প্রচন্ড রকমের উত্তেজনাপূর্ণ কাজ করছে, উত্তেজনা কাজ করছে। আপনারা দেখছেন যে এলাকায় কিন্তু শত শত হাজার হাজার জনগণ কিন্তু এসে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি যে আরো তিন চার ঘন্টা আগের থেকে কিন্তু প্রশাসনের লোক থেকে এবং বন্দর থানার থেকে তাকে নেওয়া নিয়ে যাওয়ার জন্য বারবার চেষ্টা করা হলেও তারা কিন্তু। আচ্ছা আপা কি বিষয়টা কি? আপা বিষয়টা কি?
হবেই না।
আপা বিষয়টা কি একটু বলবেন আমাদেরকে?
বিষয়টা একটা জানোয়ার, একটা শিশু কি করছে, একটা ছেলে, একটা বাচ্চা, তারে ধর্ষণ করার চেষ্টা করছে।
আচ্ছা
এটা হচ্ছে বড় অপরাধ।
দর্শক আপনারা দেখছেন কিন্তু এলাকাবাসী যারা আছে তারা কিন্তু উত্তেজিত জনগণ কিন্তু তারপরে ক্ষিপ্ত হয়ে এই দর্শনকারীকে কিন্তু দর্শনকারীকে কিন্তু জনগণ তারা কিন্তু আক্রমণ করেছে। দর্শক ঘটনাটা কিন্তু দেখছেন আপনারা চট্টগ্রাম কলসি দিঘির পাড়ে, বন্দর থানাধীন কলসি দিঘির পাড়ে এখানে একটি ছোট্ট দশ বছরের একটা শিশুকে কিন্তু বলাৎকার করেছে এই সমিতির রিপন।
বলাৎকার করার চেষ্টা করছে,
আমরা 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 শিশুটির যে বাবা তার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। ভাই, আপনার বিষয়টা কি একটু বলবেন?
আমার ছেলেকে বলাৎকার করার চেষ্টা করছে।
আচ্ছা,
এখন প্রতি আগে পরে তার এরকম অনেক ঘটনা আছে, এলাকার এলাকাবাসী জানে এরকম আরো অনেক ঘটনা আছে তার।
হ্যাঁ,
সে আজকে আমার ছেলেকে বলাৎকার করার চেষ্টা করছে, ঠিক আছে।
আচ্ছা, এর আগেও নাকি আরেকবার চেষ্টা আরেকবার বলাৎকার করছিল আপনার ছেলেকে,
আরো আগে এরকম পূর্বে আরো অনেক ঘটনা আছে তার, সে অনেক ছেলেদের সাথে এরকম কাজে লিপ্ত হয়েছে, এরকম বিচার হয়েছে, এলাকাবাসী বিচার করছে। যদি আমার কথা মিথ্যা হয়, এলাকার ভিতরে সব জনগণের কাছে সাক্ষী নেবে, দেখবে যে সত্য কিনা, না আমারটা মিথ্যা।
মানে এলাকা এলাকায় সে এরকম আরো অনেক ঘটনা ঘটাইছে।
হ্যাঁ, আরো অনেক ঘটনা করেছে এলাকায়, কিন্তু আপনারা যদি আমি মিথ্যা বলি, এলাকাবাসী আছে সবার থেকে আপনারা গণসাক্ষী নেবেন।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শরীফ হোসেন, আমি একজন মাছ ব্যবসায়ী, হ্যাঁ, কলসি দিঘির পাড়।
আপনি কি করেন এই কলসি দিঘি পারে? দর্শক আপনারা দেখছেন যে কলসি দিঘি পাড়ের এই যে মাছ ব্যবসায়ী, কি নাম বললেন?
মোহাম্মদ শরীফ হোসেন।
মোহাম্মদ শরীফ হোসেন। তার তার ছোট যে শিশু সন্তান দশ বছরের, দশ বছর বয়স আপনার ছেলের,
চোদ্দ চোদ্দ
চোদ্দ বছর, চোদ্দ বছরের শিশু, আপনার ছেলের নাম কি বললেন?
মোহাম্মদ রাফসান হোসেন প্রকাশ রায়হান।
রায়হান। আমরা দেখছি যে রাফসান হোসেন রায়হান, রায়হানের বাবার সঙ্গে আমরা কথা বলছিলাম। দর্শক আপনারা দেখছেন কলসি দিঘি পার, চট্টগ্রাম কলসি দিঘি পারে এখানে আপনারা দেখছেন যে একটি শিশুকে বলাৎকার করেছে, সেটা হচ্ছে এই যে এখানে যে সমিতির যে ব্যবসা করেন, সমিতির ব্যবসায়ী, সমিতি ব্যবসায়ী সমিতি ব্যবসায়ী যে রিপন, যার বিরুদ্ধে
সাজানো চাই বলা হইতেছে। আমার দোকানে সিসি ক্যামেরা আছে, আমার দোকানে ভিডিও আছে, আমার দোকানে কি ঘটছে না ঘটছে সম্পূর্ণ ভিডিও আছে। না ভাই, না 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 না, আপনি ভাই আমার জানে নিয়ে কথা, আপনি সবাই মারবে, আপনার সব মারছে ভাই, আপনি আপনি আমার নিরাপত্তা দিতে পারবেন না। আপনার গায়ে হাত দিচ্ছে, আপনার লাথি মারছে, আমি দেখছি পুলিশের গায়ে লাথি মারছে, হাত হাত দিচ্ছে।
দর্শক আপনারা দেখছেন কিন্তু এখানে উত্তেজিত জনতা কিন্তু সবাই কিন্তু অত্যন্ত রকমের উত্তেজিত হয়ে আছেন।
পুলিশের লোক গায়ে হাতেছে আকাম করে এই কামে লাগে পুলিশে দেওয়া লাগে নাকি? কারা দেবে তোরে? পুলিশ কি তোরে খাওয়াইবে বেড়া? ঘরে বউ থাকতে শালার পুতে কত বড় নির্লজ্জ। ওর বউ কত ভালো মাইয়া, মাইয়া বারবার রাইতে ফোন দেয়, ফোন করে যে ঘরেও যায় না। রাত্রে ছোট ছোট বাচ্চা খোঁজে বাজারে, আইনে পাশে বইয়ে ভিডিও দেখায়, পরকীয়া করার জন্য আজে বাজে পিকচার দেখায়। কত বড় নমরুদ, ইসরায়েলের নমরুদ এই কুত্তার বাচ্চা।
আপনারা তার কি বিচার চান?
আমরা চাই ওরে গর্ত করে পাথর নিক্ষেপ করে মারিয়ে ফেলানো লেগেছে।
দর্শক, আপনারা দেখছেন কিন্তু এখানে যারা উপস্থিত জনতা আছেন তারা সবাই কিন্তু বলছেন যে ইসলামী শরিয়াত অনুযায়ী এবং ইসলামী কায়দায় কিন্তু তাকে পাথর নিক্ষেপ করে মারার জন্য কিন্তু এখানে যারা এলাকাবাসী আপনারা দেখছেন যে এখানে হাজার হাজার উৎসুক জনতা এবং ক্ষিপ্ত জনতা তারা কিন্তু সবাই এখানে উপস্থিত হয়েছে।
স্বৈরাচার ফ্যাসিস্ট লীগের আমলে।
দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এখানে পুরুষ মহিলা থেকে শুরু করে কয়েক শত লোকের কিন্তু এখানে উপস্থিতি এবং তারা সমস্ত উৎসুক জনতা এবং ক্ষিপ্ত জনতা। আমরা আপনারা দেখছেন যে ক্ষিপ্ত জনতা তারা কিন্তু এই কলসিদিঘি পাড়ের এই যে সুধীর রিপন, এই সুধীর রিপনের আপনারা দেখছেন যে তাকে উৎসুক জনতা এবং ক্ষিপ্ত জনতা কিন্তু তারা কিন্তু তার বিচারের দাবি করছেন এবং তারা বলছেন যে তাকে ইসলামী শরীয়ত অনুযায়ী তাকে পাথর নিক্ষেপ করে মারা হোক। আমরা একটু এদিক দিয়ে একটু জানতে চাইবো, আপনারা দেখছেন যে এখানে যারা উৎসুক জনতা এবং এলাকাবাসী যারা তারা কিন্তু এসেছেন এবং
লাইট দেন। তিন ঘন্টা ধরে চেষ্টা করতেছে, কেউ কথা শুনতেছে না, বের হইতে।
আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি যে প্রশাসনের প্রশাসন থেকে এবং বন্দর থানা থেকে তাকে তার সেফটি দিয়ে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও কিন্তু সে প্রশাসনের কথা কিন্তু শুনে নাই। ভাই, একটু বলবেন?
বুড়ো বোলারে নিচে কাম করে শালা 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 খারাপ, বেশি খারাপ। মাগের জুতা মারা গলা দিয়ে দিয়ে মাগের মাগের বেশি খারাপ। ছোট বাচ্চা নিচে কাজ করে খারাপ কাজ করছে মাগের মাগের
দর্শক, আমরা এ পর্যন্ত কিন্তু এই এলাকায় অনেকের সঙ্গে আমরা কথা বলেছি, সবাই কিন্তু একটাই কথা বলছেন যে
মাগের বাচ্চা মাগের বাড়ি করছে মাগের কিছু মানে মাগের বাচ্চা মাগের বাচ্চা বেশি খারাপ। ও বাচ্চা মাছের বাচ্চা নষ্ট করে, মাছের মাছের বাচ্চা নষ্ট করে, মাছের বাচ্চা নষ্ট করে।
ভাই
বেশি খারাপ।
শিশু দর্শন করে।
মাকে দর্শন করে, বেশি দর্শন দর্শন করে, বাচ্চা মেয়ে ছেলে সব দর্শন করে। এই যে এটা বাপকে বাপকে ছাড়ে না মাগের বাচ্চা, মাগের যা কাম করছে ছোট বাচ্চা দিছে কাম করে মাগের ফ্যান খুলিয়ে রে মা দ্বারা সুদাই নেই, বেশি খারাপ। শুধু টিয়া লাগায় মাগের বাচ্চা মাগের।
দর্শক, আপনারা দেখছেন কিন্তু এই এলাকার যারা আছেন প্রত্যেকটা জনগণ কিন্তু তার বিপক্ষেই বলছেন এবং তা সে যে আগে এই ধরনের আরো অনেক কাজ।
দর্শক, আপনারা দেখছেন যে প্রশাসনের থেকে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করছেন এবং এলাকাবাসী যারা আছে তাদেরকে শান্ত করার জন্য চেষ্টা করছেন, কিন্তু সে এখনো পর্যন্ত কিন্তু প্রশাসনের প্রশাসনকে কিন্তু তোয়াক্কা না করেই সে কিন্তু প্রশাসনকে তোয়াক্কা না করেই সে কিন্তু প্রশাসনের উপরেও ক্ষিপ্ত হয়ে গেছে এই রিপন, যার নাম সুধীর রিপন। আপনারা দেখছেন যে সুধীর রিপন। দর্শক, আমরা দেখছি যে প্রশাসনের থেকে তাকে কিন্তু থানায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত তাকে নিতে পারে নাই। আমরা একটু আপনাদের কাছে জানতে চাইবো, ঘটনার সম্পর্কে কিছু বলবেন?
না না, আমার কোনো আমি কইছি।
ঘটনা সম্পর্কে কি জানেন একটু বলবেন আমাদেরকে?
আমি মাত্র আসছি, এসে শুনলাম যে এরকম ছোট একটা আট দশ বছরের বাচ্চার সাথে অনৈতিক কাজকর্মে রিপন লিপ্ত। এখন আসলে এটা সঠিক না মিথ্যা না সঠিক এটা আমি এখনো জানি না।
দর্শক, আমরা কিন্তু দেখছি যে এই রিপনকে কিন্তু এখন নিয়ে যাওয়ার জন্য প্রশাসনের থেকে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে। আমরা আমরা দেখছি যে প্রশাসন প্রশাসনের যে নিরাপত্তা, বাংলাদেশ পুলিশের বাংলাদেশ পুলিশ আপনারা দেখছেন যে বন্দর থানা থেকে এখানে আবু বকর আবু বকর সিদ্দিক সাহেব উনি কিন্তু এসেছেন, ওনার সঙ্গে ফোর্স নিয়ে কিন্তু ফোর্সদেরকে কিন্তু তিনি বারবার কিন্তু সে ফোর্সদেরকে সে তাদেরকে কোনো ধরনের কোনো সম্মান না করে তাদের সঙ্গে আরো বাকবিতণ্ডা কিন্তু জড়াচ্ছে। সেক্ষেত্রে এলাকাবাসী কিন্তু আরো বেশি ক্ষিপ্ত, উত্তেজিত।
আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় এর চেয়ে বড় বড় ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় এর চেয়ে বড় বড় ঘটনা ঘটেছে।
দর্শক, আমরা দেখছি যে প্রশাসন থেকে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে তাকে নিয়ে যাওয়ার জন্য বলা হলেও সে কিন্তু
প্রশাসনও মারছে।
আপনারা দেখেন যে প্রশাসনের বিরুদ্ধেও কিন্তু ক্লেম করছে। আমরা যতটুকু দেখেছি যে এখানে প্রশাসন থেকে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে তাকে নিয়ে যাওয়ার জন্য আপনারা দেখছেন তার দোকানের সামনে গাড়িটা নিয়ে এসে তার শাটারের সামনেই গাড়িটা রেখেছে এবং এলাকার আমরা দেখছি যে এলাকার যুবলীগ যুব দলের যুব দলের যে নেতা আরিফ ভাই সহ তারা কিন্তু সবাই কিন্তু তাদেরকে নিরাপত্তার জন্য বললেও সে কিন্তু প্রশাসনকে বারবারই কিন্তু সে ডিনাই করছে।
এই আপনি ওই সামনে বসেন তো,
আপনারা দেখছেন যে চট্টগ্রাম কলসি দিঘি পার বন্দর থানাধীন কলসি দিঘির পাড়ের আজকের এই চাঞ্চল্যকর যে ঘটনা, সেটি কিন্তু শিশু বলৎকার। আমরা যতটুকু জেনেছি এই এই একই ব্যক্তি, এই রিপন একই ব্যক্তি, সে কিন্তু এর আগে আরো অনেকের সঙ্গে, আরো অনেক শিশুর সঙ্গে সে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, যেটা আমাদের কিন্তু এলাকাবাসী জানিয়েছেন।
কোনো অপরাধ করি নাই আমি, আমি বারবার বলি কোনো অপরাধ করি নাই। আমি ভিডিও দিছি, আমি কি অপরাধ করছি ভিডিও দিছি।
দর্শক, আমরা যে শিশুটিকে বলাৎকার করা হয়েছে, আমরা কিন্তু সেই শিশুটির আমরা সাক্ষাৎকার নিয়েছি, আমরা তার বাবার কাছ থেকে সাক্ষাৎকার নিয়েছি, আমরা প্রশাসনের থেকে সাক্ষাৎকার নিয়েছি। দর্শক, আপনারা দেখছেন যে প্রশাসনের কেউ কিন্তু সে প্রায় চার ঘন্টা যাবত ধরে এভাবে তাদের সঙ্গে কিন্তু বাকবিতণ্ডায়।
আপনি আমাকে জোর করে বাইরে গেছেন।
সিকিউরিটি দেওয়া লাগবে তো।
ফোর্স আছে তো, আমার ফোর্স আছে, আছে ফোর্স আরো দেখ গাড়ি
আপনি আরো আনেন, আপনি আরো আনেন।
আমার আমার ক্যামেরা পর্যন্ত ভাঙি ফেলছে, এখানে আমার ক্যামেরা ভাঙি ফেলছে, দোকানে সিসি ক্যামেরা ভাঙি ফেলছে।
আরে উঠবো কিভাবে বলবো? আমরা তো আমাদের বসা নিয়ে গেছি, নিয়ে যাই নাই। আমরা তো আমাদের বসা নিয়ে গেছি।
ওই যে দোকানে ক্যামেরা ভাঙি ফেলছে, ওই পাশে ক্যামেরা ছিল, দুইটা ক্যামেরা ছিল, দুইটা ক্যামেরা ছিল, দুইটা ক্যামেরা, ওই একটা আছে আরেকটা ভাঙি ফেলছে।
আমরা বলছি দোকানকে আমরা বের করবো, বের করছি।
আমার দোকানে ক্যামেরা বন্ধ করেছে, সম্পূর্ণ পরিকল্পিতভাবে আমার উপর হামলা চালাচ্ছে। আমি এলাকায় ব্যবসা করি বিশ বছরের উপরে,
দর্শক, আপনারা দেখছেন যে এই রিপন যিনি, তিনি এই দোকানের ভিতরেই ঘুমান এবং এলাকাবাসী কিন্তু অভিযোগ করে বলেছেন যে সে বিভিন্ন ছেলেদেরকে বিভিন্ন সময় নিয়ে এসে দোকানের ভিতরেই সে রাত যাপন করে, এমনটাই আমাদেরকে এলাকাবাসী জানিয়েছেন।
এখানে পুলিশের গাড়ি সহ হাত দেওয়া হয়েছে। ভাই ভাই এখানে আমি
এলাকাবাসী থেকে আমরা যতটুকু জেনেছি যে এই রিপন সে বিভিন্ন
কে কে দাঁড়ায় দাঁড়ায় ধরেন।
লিভার পাঠাইছেন
শিশু বাচ্চাদেরকে এভাবে বলাৎকার করে।
একটু, আরে কোথায় লোকেশন দেখেন তো, পুরো রাস্তা পর্যন্ত কারেন্ট ফ্যাক্টরির সামনে। আমি গাড়ি আরো দুইটা আনাইছি, আসুন।
হ্যাঁ, সিকিউরিটি ওরা সবাই যাক, এক জায়গায় পুলিশ পোস্ট থাকবে, তারপর নিয়ে যাবো।
আচ্ছা আসুন, আচ্ছা আসুন, আচ্ছা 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 গাড়ি আসছে তো, গাড়ি
কারণ আমরা
আচ্ছা আসুক না, তাইরা আসবে না, তাইরা আসুক না,
আসছে তো আমাদের, গাড়ি আসছে তো, তোমার গাড়ি তো
আমরা আমাদের কথা রাখছি, বলছি ওনারা
না এরা আসুক। আমার গায়ে হাত দিছে কে কে এগুলো নেবেন?
আচ্ছা নেবো, আসুন।
হ্যাঁ তাই আসুক, আপনার লোক আসুক। হ্যাঁ আপনি পাচ্ছেন, আপনি আমার নিরাপত্তা দিতে পারছেন?
আসুন না, তোমার নিরাপত্তা দিচ্ছি।
আমাকে যে মারছে, আমাকে রক্তাক্ত করছে, এই যে রক্ত বাইর করে ফেলছে।
তোমাকে কি মারছে? আমাকে রক্তাক্ত আমি আর অমূল্য হবে রক্তাক্ত, আমি করেছি রক্ত।
না না না, এটা হবে না, এটা কেমনে হয়?
আমার
এটা কেমনে হয়? কেন এখানে কোনো অপরাধ অপরাধ করছি আমি?
দর্শক, আপনাদেরকে জানাচ্ছিলাম চট্টগ্রাম কলসি দিঘি পাড় বন্দর থানাধীন কলসি দিঘি পাড়ে আপনারা দেখছেন যে প্রশাসনকে সে কিন্তু বারবার প্রশাসনকে অবহেলা করার কারণে প্রশাসন থেকে কিন্তু অতিরিক্ত ফোর্স নিয়ে এসে তাকে নেওয়ার চেষ্টা করছে। কারণ প্রশাসনকে তারা কিন্তু বারবার প্রশাসন থেকে তাকে সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে এবং প্রশাসন থেকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে।
এখান থেকে যদি চলে যাই তোমার অস্তিত্ব থাকবে না।
থাক, রাখবে না।
আমার কথা হচ্ছে
দর্শক, আপনারা দেখছেন কিন্তু উত্তেজিত জনগণ, এলাকায় কিন্তু শত শত উত্তেজিত জনতা কিন্তু এখানে ভিড় জমিয়েছেন এবং তারা এবং এই ঘটনাকে আড়াল করার জন্য এই যে বলাৎকার করেছে সে রিপন কিন্তু বিভিন্ন রকমের
সাজানো হইতেছে। এখানে মানুষ বাড়ানো হয়েছে। আমার কাছে মোবাইল চাইছে, কেউ আমার কাছে ফ্রিজ চাইছে, আমি দিনে
বলা, এটা আমি একটু বল।
ক্লেম করছেন এলাকাবাসীর বিরুদ্ধে, এমনকি এলাকাবাসী তার বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র লিপ্ত আছে সেটা সে জানাতে চাচ্ছেন।
এখানে কি পুলিশের কি আর পুলিশ একজন ইন্ডি বলছে, তুই বলছিস পুলিশ এই করলো আর কেন পাচ্ছ না?
এখানে আর কেউ নাই তো, এখানে আর কেউ আছে?
দিন হোক না, সমস্যা কি?
যারা প্রশাসন জনগণের সেবক, দিন হোক না, এখানে মানুষ আরো আসুক,
তিন ঘন্টা হয়ে গেছে বসে বসে।
তুমি যদি
সকাল হলে আজিজ ভাই আসবে, তখন এখানে নিরাপত্তা হবে, তাছাড়া নিরাপত্তা হবে না।
আহ তোমার আজিজ আজিজ ভাই নিরাপত্তা
এই কথাগুলো নিয়ে যাই। দর্শক, আপনারা দেখছেন যে এলাকায় যারা উৎসুক এবং উত্তেজিত জনতা, নারী পুরুষ সবাই কিন্তু তার এই অপকর্মের কথা সবাই কিন্তু একইভাবে বলেছেন এবং তার বিরুদ্ধে বিভিন্ন রকমের যে ক্লেম, সে ক্লেমগুলো কিন্তু এলাকার প্রত্যেকেই কিন্তু করেছেন, নারী পুরুষ সকলেই। এবং সে যে এখানে সমিতি চালায়, সেই সমিতির যে সমস্ত মহিলারা তার কাছ থেকে টাকা লেনদেন করে, তাদেরও অনেকের সঙ্গে এই ধরনের কাজ করেছে বলে এলাকাবাসী আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক,
উনি রমজানও কাজ একটা করছে, পনেরো রমজানে এরকম কাজ একটা করছে, রমজানে পনেরো রমজানে এরকম ও কাজ আর একটা করছে।
হ্যাঁ, আচ্ছা, সেটা কি?
হ্যাঁ, ও এরকম আরো দুই একটা কাজ করছে।
আচ্ছা,
এইটা নিয়ে অনেক কয়বার গ্যাঞ্জাম হয়েছে, সমাধানও হয়েছে। ঠিক আছে, ওকে এইসব ধরনের কাজের থেকে যদি অব্যাহত করলে তাহলে ও আর বেশি করে করবে।
হুম,
আমরা ওর কঠিন বিচার চাই।
দর্শক আপনারা দেখছেন কিন্তু এলাকার বাসী, এলাকাবাসী যারা আছে তারা সবাই কিন্তু তার বিচার চাচ্ছেন। এবং আমরা সর্বোপরি একটা জিনিস দেখছি যে প্রশাসন থেকে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে তাকে নিয়ে যাওয়ার জন্য বললেও সে কিন্তু প্রশাসনের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন এবং প্রশাসনের লোকের সঙ্গেও কিন্তু সে অনেক ধরনের খারাপ ব্যবহার করছেন।
পুলিশ মনে দেখেন কেমন।
তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে আমরা সর্বশেষ জানাচ্ছিলাম চট্টগ্রাম বন্দর থানাধীন কলসিদিঘি পাড়ের এই যে সুধীর রিপন, যাকে এলাকাবাসী সবাই যাকে ভাই এর কি এ কি কি নামে ডাকে একে? সুধীর রিপন, মানে সুধীর রিপন বলার,
পোয়াখর রিপন, পোয়াখর রিপন পরকীয়া করে আর বলে ছোট ছোট বাচ্চাদের সাথে পরকীয়া করলে থানায় যাইতে হয় নাকি, এই কথা বলে সে।
ও সুদ খায়, সুদ খায়, ও সুদি রিবন, সুদি রিবন, সুদ খায়, সুদ খায়, সুদ খায়, সুদ কর।
হ্যাঁ, সুদখোর।
ছোট ছোট বাচ্চা না কাম করে দেয়, শালা বস শালা। বাচ্চা বউ থাকা অবস্থায় মাসের মেয়েকে ক্ষতি করে, ছেলেকে ক্ষতি করে। এই ছেলে একটা একটা ফ্যান খুলে দিছে কাজ করিয়া, শালা বস শালা, বেশি খারাপ, মাঝে বাচ্চা বেশি খারাপ,
আপনি কি আপনি কেমন মিডিয়া? ছেলের বাপের সাথে কথা বল না, আপনি পাবলিক পাবলিসিটি। এ হচ্ছে প্র্যাকটিক্যালি, আর এটা হচ্ছে কাল্পনিক।
ও খারাপ করছে, তারপর চার ঘন্টা ধরে প্রশাসন চেষ্টা করতেছে নেওয়ার জন্য, কিন্তু ও বের হচ্ছে না, ওকে নিতে পারতেছে না।
নিতে পারছে না,
ও এতটুকু শক্ত হয়ে বসে আছে, জানি না ওর কোন উপর মহলে ওর কোন ক্ষমতা আছে, সেটা আমি এখনো বুঝতে পারতেছি না। আমি বাবা হয়ে সহ্য করে রয়েছি এখনো, কিন্তু আমি প্রশাসনের উপরে ছেড়ে দিয়েছি।
ওর রুমের থেকে বাইরে করতে পারছে না, রুম তালা মারি দিছে।
জনগণ অনেক কিছু করতে,
আপনি এর কি বিচার চান?
আমি এটা সঠিক বিচার চাচ্ছি।
সঠিক বিচার, সঠিক বিচার।
আমি এখনো বলি, এলাকায় পুরো এলাকায় গণহারে সাক্ষী নেবে যে ও কি আগে আগে পরে এরকম অনেক ঘটনা করছে যে আপনারা এটা যদি সত্য কিনা গণহারে আপনারা সাক্ষী নেবেন এলাকা থেকে।
ওরে জুতোর মালা গলা দিতে এখান থেকে।
দর্শক, আমরা জানছিলাম যে শিশুটিকে বলৎকার করেছে তার বাবার কাছ থেকে। আমরা এই সুধীর রিপনের সেই সুধীর রিপনের বিষয়ে আমরা জানতে চাচ্ছিলাম। দর্শক, আপনারা দেখছেন যে প্রশাসন থেকে সর্বোচ্চ নিরাপত্তা বলয় তৈরি করে সর্বোচ্চ নিরাপত্তা বলয় তৈরি করে কিন্তু তাকে নেওয়ার জন্য চেষ্টা চালানো হচ্ছে এবং বন্দর থানা থেকে আরো অতিরিক্ত ফোর্স নিয়ে এসে কিন্তু তাকে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, কারণ সে প্রশাসনের সাথেও কিন্তু প্রচন্ড রকমের খারাপ বিহেভ করেছে, যেটা আমরা দেখছি। এই দুদা কি অবস্থা? লাইভ চলে, লাইভ চলে। আরে ভাই, প্রশাসনের সাথে খারাপ ব্যবহার করতেছে, এটাই তো আমাদের কাছে বেশি খারাপ লাগছে।
ভাই আমার মানুষগুলো আছে,
হ্যাঁ,
এখন লোক সব ছড়াই দিছে, আপনি আমি জান না।
এর বাইরে বাইরে
তা তো যাচ্ছে না, ও তো আসলে।
এর বাইর করে
আমাকে একটু আগে বের করে মেরে ফেলা করছে, এই যে সমস্যা। একটা আমি সিটি পাই,
আইনের মানুষ পর্যন্ত পিটাইছে ধরে।
বিরাট মাগির করে ধরে
আইনের মানুষরা মারছে।
এর বাইরে বাইর করে দেন।